আল্লাহ বলতেছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে দলে দলে হাঁকিয়ে, যেরকম গরু ছাগল হাঁকায় না পিছন থেকে রাখালে, ওরকম হাঁকিয়ে ধাক্কা দিতে দিতে তাদেরকে টেনে হিচড়ে জাহান্নামের দিকে নিয়ে আসা হবে। হাত্তা ইযা জাউহা, যখন তারা জাহান্নামের দরজার সম্মুখে আসবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজাগুলোকে খুলে দেওয়া হবে, উন্মোচন করে দেওয়া হবে এবং তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দারোগা তাদেরকে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে তোমাদের মধ্যে থেকে কোনো রসুল আসেন নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, যারা তোমাদের পরওয়ারদিগারের আয়াতসমূহ আবৃত্তি করে শোনাতো, আল্লাহর কালাম পড়ে শোনাতো, এরকম কোন রসুল নবী আসেন নাই বা এরকম কোনো ব্যক্তি আসে নাই যে তোমাদেরকে এই দিনের কথা বলেছে, কোরআনের কথা বলেছে, আল্লাহর কথা বলেছে, এরকম মানুষ আসে নাই নাকি? ওয়ায়ুনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা, আর এই কিয়ামত সম্পর্কে খবর বা কিয়ামত সম্পর্কে এই দিনের কোনো সতর্কবাণী সতর্ক করে নাই তোমাদেরকে যে একদিন কিয়ামত হবে, হাসর নাসর হবে, সেই দিন আল্লাহ হিসাব নিকাশ করবে, আল্লাহ মানুষকে জান্নাত দিবে, জাহান্নাম দিবে, এরকম খবর দেনেওয়ালা, এরকম সতর্ক করনেওয়ালা তোমাদের কাছে কেউ আসে নাই? ক্বালু বালা, তারা বলবে কেন নয়, নিশ্চয় আসছিল, নিশ্চয় আসছিল, কিন্তু আমরা তাদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছিলাম, তাদের কথা মানি নাই। আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম, অন্য এক জায়গার আয়াতের অর্থ বলছি, তারা বলবে যে যদি আমরা শুনতাম আর যদি নিজের বিবেক খাটাইতাম তাহলে আজ আমরা এই জাহান্নামের অধিবাসী হইতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুক। তারপরে আল্লাহ বলতেছেন কিলা উদখুলু আবওয়াবা জাহান্নাম, তাদেরকে বলা হবে, অর্থাৎ জাহান্নামের দারোগারা তাদেরকে বলবে যে তোমরা জাহান্নামে দাখিল হয়ে যাও, প্রবেশ করো, খালিদিনা ফিহা, অনন্তকালের জন্য, অনন্তকাল অবস্থান করার জন্য এখানে প্রবেশ করো। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, নিকৃষ্টতম জায়গা এটা। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, তাকাব্বুর করনে ওয়ালা, হঠধর্মী করনে ওয়ালা, অহংকার করনে ওয়ালা, অপরাধ করনে ওয়ালাদের জন্য এই জায়গাটা বড়ই নিকৃষ্টতম জায়গা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদের এক দলকে ফেরেশতারা আদর করে, যত্ন করে, সম্মান দিয়ে তাদেরকে জান্নাতের দিকে অগ্রসর হবেন। হাত্তা ইযা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, এমনকি তারা যখন জান্নাতের দরজা ওখানে যাবে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। এবং জান্নাতের প্রহরীগণ, জান্নাতের ফেরেশতাগণ তাদেরকে সসম্মানে ওয়াকাল লাহুম খাজানাতুহা, তাদেরকে বলবেন সালামুন আলাইকুম, আপনাদের উপরে শান্তি হোক, আপনাদের উপরে সালামতি হোক, সালাম হোক। সালামুন আলাইকুম তিবতুম, আপনারা খুশি হন, আপনারা সুখী হন। ফেরেশতারা তাদেরকে দোয়া দিবে। তাদখুলুহা খালিদিন, এবং বলবেন ফেরেশতাগণ যে এখানে আপনাদের অনন্তকালের অবস্থানের জায়গা, এটা আপনাদের অনন্তকালের অবস্থান। জান্নাত এমন সুখের জায়গা, এমন শান্তির জায়গা যে জান্নাতে প্রবেশ করার পর জান্নাতীরা বলবে ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু, আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তেনার প্রতিশ্রুতিকে সত্য করেছেন। তেনার প্রতিশ্রুতি যে আমাদের জন্য প্রতিশ্রুতি করেছিলেন যে নেক কাম করলে, সৎ কাজ করলে দুনিয়ার বুকে আমি তোমাদেরকে জান্নাত দিব, আল্লাহ প্রতিশ্রুতি করেছেন, সেই প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ করে দিয়েছেন। ওয়া আওরাসনাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, তারা বলবে যে আর এই জান্নাতের আমাদেরকে অধিকার বানিয়ে দিলেন, ওয়ারিস বানিয়ে দিলেন, জান্নাতের ওয়ারিস, জান্নাতের অধিকারী আমাদেরকে বানিয়ে দিলেন। আমরা এখন যেখানে ইচ্ছা জান্নাতের মধ্যে আমরা চলাফেরা করতে পারবো, ঘোরাফেরা করতে পারবো। জান্নাতীদের ঘাম বের হবে, কিন্তু সেই ঘাম এই ঘামের মতো না, দুর্গন্ধময়। জান্নাতীদের ঘাম মিশকে আম্বারের মতো সুগন্ধিময়, মিশকে আম্বার। তারা যত কিছুই খাবে সোনার প্লেটে সোনার চামচ দিয়ে, সোনার উপর চামচ দিয়ে তাদেরকে খাদ্য দেওয়া হবে, তারা খাবে জান্নাতীরা। এবং যতই খাবে একটা ডেকোর আসবে, ডেকোর দেওয়ার সাথে সাথে সমস্ত কিছু শেষ, পায়খানার ভাব হবে না, পেশাবের ভাব হবে না। এত সুখের জায়গা, এত শান্তির জায়গা। জান্নাতীদের মধ্যে কোনো হিংসা, কোনো শত্রুতা, দুশ্মনী, বিদ্বেষ এগুলো থাকবে না। সবার সমস্ত জান্নাতীদের দিল এক দিল হয়ে থাকবে, সবাই একে অপরকে ভালোবাসবে আর সবাই এক হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিলে মশগুল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জান্নাত নসিব করুন এবং জান্নাতের সুখ শান্তি নসিব করুন, জাহান্নামের কঠিন আযাব থেকে সবাইকে রক্ষা করুন। আমরা যদি জান্নাতে যাওয়ার আমল করি, জান্নাতে যাওয়ার কাজ করি, তাহলে আল্লাহ নিশ্চয় জান্নাত দিবেন। জান্নাত বানাইছেনই আমাদের জন্য। জান্নাত কাদের জন্য বানাইছেন? আমাদের জন্য, কাফেরদের জন্য নয়। জাহান্নাম সে কাফেরদের জন্য।
এখন যদি আমি কাফিরানা আমল করি, কাফিরের মতো আমল করি, যেমন নবীজি বলেছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি জেনে বুঝে নামাজ ছাড়লো সে কাফির হয়ে গেল। এর ব্যাখ্যায় ফুকাহায়ে কেরাম লিখেছেন, অর্থাৎ যে ব্যক্তি নামাজ জেনে বুঝে ছেড়ে দিল, সে জানে নামাজ ছাড়া যায় না, নামাজ ছাড়া পাপ গুনাহ, নামাজ ফরজ আদায় করতেই হবে, এতটুকু জানার পরেও সে নামাজ ছেড়ে দিল, তাহলে সে কাফিরের মতো আমল করলো। তাহলে আমি মুমিন হয়ে মুসলমান হয়ে আমি কাফেরের মতো যদি আমল করতেছি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আমাকে দিবে? নিশ্চয় দিবে না। কারণ মুমিনের কাজ যদি আমি করি তাহলে আল্লাহ জান্নাত দিবেন, আর যদি কাফেরের আমল করি আল্লাহ জান্নাত আমাকে দিবেন না।